ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার রাঙ্গাটুঙ্গী গ্রামের জঙ্গলবিলাস মাঠ। খুদে ফুটবলারদের কোলাহলে মুখর চারদিক। কোচের বাঁশিতে থামে খেলা, আবার ছুটে চলে বল। ঠিক তখন মাঠে আসে একটি সাদা মাইক্রোবাস। গাড়ি থেকে নামলেন কিশোর আলোর সম্পাদক আনিসুল হক ও তার সহকর্মীরা। রাঙ্গাটুঙ্গী ইউনাইটেড মহিলা ফুটবল একাডেমির খুদে খেলোয়াড়দের সঙ্গে দেখা করতে এসেছেন তারা। উপস্থিত ছিলেন একাডেমির পরিচালক তাজুল ইসলাম, কোচ সুগা মুর্মু এবং কিশোর আলো পরিবার ও স্থানীয় বন্ধুসভার সদস্যরা। যতদূর যেতে চাও ততদূর তোমার, এ স্লোগান সামনে রেখে কিশোর আলোর ১২তম বর্ষপূর্তির কেক কাটা হয়। খুদে খেলোয়াড়দের অংশগ্রহণে হয় ফুটবল খেলা, নৃত্য ও আনন্দঘন আয়োজন। এ সময় খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হয় টি শার্ট, স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী এবং খেলোয়াড় বৃত্তির প্রথম কিস্তির টাকা। মোট ৭০ জন ফুটবলারের জন্য এই বৃত্তি দেওয়া হবে প্রতি মাসে।
রাঙ্গাটুঙ্গী ইউনাইটেড মহিলা একাডেমির মেয়েদেরকে অনুপ্রাণিত করেছেন। আমরা কৃতজ্ঞতা জানাই আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে।
ঠাকুরগাঁ রানীশংকৈলের রাঙ্গাটুঙ্গি গ্রামে এসেছি। এটা ঠাকুরগাঁ থেকেও কিন্তু ৪৫ কিলোমিটার দূরে, আবার রানীশংকৈল থেকেও ৫ কিলোমিটার দূরে। একটা অজপাড়া গাঁ। এই গাঁয়ের ভিতরে সুবিধাবঞ্চিত শিশুরা যারা ফুটবল খেলে বা বিভিন্নভাবে প্রতিভার পরিচয় দেয়, তাদের পাশে থাকতে চাই। আজকে আমরা সেই জন্যে ঢাকা থেকে অনেক দূরে, অনেক দূরে, প্রায় ১২ ঘন্টা লাগে আমাদের এখানে আসতে।
রাঙ্গাটুঙ্গির মাঠে সেদিন শুধু ফুটবল নয়, ছিল স্বপ্ন দেখার নতুন গল্প। খুদে ফুটবলারদের পাশে কিশোর আলো পরিবারের আন্তরিক প্রতিশ্রুতি।
আজকে আমাদের মাঠে এখানে কিশোর আলো 12 বছরের পূর্ণতার এখানে অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমাদের অনেক কিছু দিচ্ছে।
এভাবে যেন আমাদের পাশে থাকেন, আমরা যখন বড় জায়গায় যাব তখন তারা যেন আমাদের পাশে থাকেন।
কিশোর আলোর এই আয়োজনটিতে আমরা অনেক খুশি, কারণ ওরা প্রতি মাসে আমাদেরকে বৃত্তি দেয়। এরকম করে যদি আমাদের পাশে থাকে তাহলে আমরা অনেক দূরে যাব।
কিশোর আলো আমাদের এই মাঠে আসছে, আমরা খুব খুশি। আমাদের সবার পক্ষ থেকে কিশোর আলোকে শুভ জন্মদিন।
যতদূর যেতে চাও।